আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হলো, সন্ধিতে যদি ঐকার থাকে তাহলে এখানে এ অথবা ওই হবে, অথবা এ অথবা ওই থাকলে ঐকার হবে। এটা হয় আর একটা জিনিস কি, বাক্যের অর্থের দিক থেকে ঠিক রেখে আমরা সন্ধি করবো। যেমন এখানে আছে জনৈক, এটাকে যদি আমরা ভাঙি জনযোগ, এই যে এটার কারণে আমরা এ লিখতে পারি, এ দিলে বা হয়ে যায় এক, ঠিক আছে না? আচ্ছা, এরপর আমরা লিখতে পারি মতৈক, আমরা এখানে দিতে পারি মত যোগ, এখানে কি আছে ঐক্য যখন হয় তখন ওই থাকে, এই যে ঐক্য, এক এ দেয়া হয়, কিন্তু ঐক্য লিখতে গেলে ওই লাগে। সভৈর্ব আমরা কি লিখতে পারি দশ সব যোগ ওই যে সর্ব যোগ কি হেব। আচ্ছা, এরপর কি আছে পরমৈক্য, তো আমরা এখানে লিখুন পরম যোগ, এই যে এটার জন্য কি লিখবো ঐক্য। যদি এখানে ঐক্য শব্দটা আমরা লিখতে গেলে কি ঐকার লাগে, তাই আমরা ঐকার দিব। কিন্তু এ বা এক লিখলে আমরা একার লাগে, এ লাগে, তাই আমরা এখানে কি এ দিব। আচ্ছা, ওকে ওকে, এটা দেখেন জিনিসটা ফলো করেন, এখানে আমরা দেব এক যোগ এক, কারণ কি এই যে প্রথম এক, এটা সম্পর্কে আমরা কি লিখতে পারি ঐকার দ্বারা আমরা এও লিখতে পারি ওও লিখতে পারি, এটা বানানের উপর নির্ভর করবো, মানে শব্দটা কোনটা দ্বারা যায় এটার উপর নির্ভর করে। মূল শব্দ হলো মহা যোগ ঐশ্বর্য, এই যে ঐশ্বর্য, মহাযোগ ঐশ্বর্য। মতৈক্য, এখানে কি আছে মতৈক্য, আমরা লিখতে পারি মত যোগ এই যে আবার ঐক্য, তার মানে আমাদের মূল কথা কি, মূল কথা হলো ঐকার থাকিলে এ অথবা ওই হবে, এটা কখন এ হবে কখন ওই হবে এটা বানানের উপর নির্ভর করবে।